আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, MathMagic Academy-র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা সমাধান করব যশোর বোর্ড 2025-এর ৭ নং প্রশ্ন, যেটা ত্রিকোণমিতি অর্থাৎ 9.12 এই অধ্যায়গুলো থেকে এসেছে। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার আহ্বান রইল। তো উদ্দীপকে প্রথমে বলা আছে দেখো cot A plus cos A equal to হচ্ছে x, এবং দেওয়া আছে cot A minus cos A equal to হচ্ছে y। ক নং আমাদের যেটা বলছে tan 5a equal to cot 5a হলে a এর মান নির্ণয় করো। তো আমরা প্রথমেই ক নং থেকে সমাধান শুরু করে দিব। খেয়াল করো কিভাবে কাজটা করতে হবে। এটা করার কিন্তু অনেকগুলো পদ্ধতি আছে, তো আমি তার মধ্যে থেকে একটা পদ্ধতি তোমাদের দেখানোর চেষ্টা করতেছি। প্রথমত আমরা লিখব কি যে দেওয়া আছে tan 5a equal to হচ্ছে গিয়ে cot 5a। এখান থেকে আমাদের a এর মান নির্ণয় করতে হবে। একটু মনোযোগ দিয়ে খেয়াল করো। বা দিলাম, এই 10 এবং cot দুইটাকে কিন্তু আমাদের একরকম বানাইতে হবে। তো একরকম বানাতে হলে আমাদের কি করতে হবে, কটকে ধরো ভেঙে দিব, তাহলে হয়ে যাবে 1/10, অথবা 10কে ভেঙে দিব 1/cot, যে কোনো একটা পরিবর্তন করলে কিন্তু হয়ে যাবে। তো আমি কটকে পরিবর্তন করে দিব tan a equal to 1/tan 5a। ওকে, তাহলে এই 10 কিন্তু ভাগ আছে, এটা এই পাশে আসলে কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে। তাহলে এই 10-এর সাথে 10 যদি গুণ করি তাহলে হয়ে যাবে কি 10 স্কোয়ার। তো 10 স্কোয়ার 5a, এই স্কোয়ারটাকে আমরা কি করবো, একবারে হোল স্কোয়ার দিয়ে দেবো, ইকুয়াল টু হচ্ছে কি কত 1। এখন তুমি একটা বিষয় খেয়াল করো, tan 5a whole square equal to যেহেতু 1 আছে, আমি এইখানকার স্কোয়ার বাদ দিলে এই 1-এর উপরে রুট চলে আসবে। তাহলে 1-এর উপরে যদি তুমি রুট দাও, 1-এর উপরে রুট মানে হচ্ছে গিয়ে আবারও কি 1। তো তার মানে আমরা এখান থেকে লিখতে পারি tan 5a equal to হচ্ছে গিয়ে 1। এখন এখানে আসছে দেখো, এখন কিন্তু আমাদের শুধু 10 হয়ে গেছে, আর কিছু নেই। তাহলে tan 5a equal to 1। এখন 10 বাদ দিয়ে a বের করতে হবে। তো 10 বাদ দিতে হলে আমাদের জানতে হবে 10 কত ডিগ্রির মান হচ্ছে গিয়ে 1। আশা করি তোমরা এটা জানো, tan 45 ডিগ্রির মান হচ্ছে গিয়ে 1। তো এখানে আমরা লিখবো tan 5a equal to হবে গিয়ে tan 45 degree. এবার 10-এর সাথে 10 বাদ হয়ে যাবে, থাকবে 5a, এখানে থাকবে 45। তাহলে 5a equal to 45 degree. এবার আমরা 5কে ওই পাশে পাঠিয়ে দিব, এর সাথে 5 গুণ আছে, ওইদিকে গেলে হয়ে যাবে ভাগ। তাহলে এটা দিয়ে এটার ভাগ করলে হচ্ছে 9, তাহলে সুতরাং a equal to 9। আশা করি তোমরা সমাধানটা বুঝতে পারছো। এটা হচ্ছে আমাদের ক নং প্রশ্নের সমাধান। এবার আমরা খ সমাধান করব। এই খ কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, অত্যন্ত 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 ইম্পর্টেন্ট, যেটা প্রায় সময় পরীক্ষায় আসে, তবে চেহারা পরিবর্তন করে। তোমরা এই অঙ্কটা দেখেই হয়তো চিন্তা করতে সেটা করতে পারছে। এটা কিন্তু তোমাদের মেন বইয়ের উদাহরণ 9.1-এর উদাহরণ 11 নম্বর প্রশ্ন, এটাকে তোমার এভাবে পরিবর্তন করে দিছে। তো আমি যদি একটু তোমাদেরকে প্রশ্নটা দেখাই, দাঁড়াও তোমাদের বই থেকে 9.1-এর 11 নং প্রশ্ন, এই যে দেখো 9.1, এই যে 9.1, এই যে দেখো 11 নম্বর উদাহরণ যেটা আছে, এই যে 11 নম্বর উদাহরণটা, এই প্রশ্নটার ফাইনাল প্রশ্ন ছিল এটা, a square minus b square equal to 4 root over of a b, এটা প্রমাণ করতে বলছিল। হ্যাঁ, কিন্তু এখানে এই প্রশ্নটাকে তোমার ঘুরিয়ে এভাবে তৈরি করছে, x square minus y square by 4 whole square equal to হচ্ছে গিয়ে এক্স ওয়াই। তো তুমি যদি মূল অঙ্কটার সমাধান ভালো করে বুঝো তাহলে এটাকে যেই রূপেই দেখ না কেন তুমি সেটা সমাধান করতে পারবে। দেখো আমি এটা সমাধান কীভাবে করছি। প্রথমত আমাদের এক্স ইকুয়াল টু হচ্ছে cot plus cos, y equal to cot minus cos, এই দুইটার আমরা পরিচয় দিয়ে দিব। লিখব দেওয়া আছে cot A plus cos A, এক্সটাকে আগে লিখি x equal to cot A plus cos A, পরে লিখলে অসুবিধা নেই। তারপরে ওয়াই ইকুয়াল টু হচ্ছে কি তোমার cot A minus cos A, okay. আচ্ছা লিখলাম। এবার হচ্ছে কি দেখো প্রমাণ করতে বলছে, তাহলে এটা বাম পক্ষ এটা ডান পক্ষ, তাহলে আগে আমরা বাম পক্ষটা লিখব। Left hand side, left hand সাইডে আছে আমাদের কি উপরে x square minus y square, নিচে 4, তার উপরে আবার হোল স্কোয়ার, এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড, ওকে। তো চলো আমরা মান বসিয়ে দিই। এক্স স্কোয়ার, এক্স মানে এটা, ঠিক আছে, এক্সের উপরে স্কোয়ার হলে এই পুরোটার উপরে কী হবে, হোল স্কোয়ার হবে। তাহলে এখানে আমরা লিখ দেবো cot A plus cos A, এইটা হলো গিয়ে এক্স, এক্সের উপরে স্কোয়ার, তাহলে এটার উপরে square minus y square, y মানে হচ্ছে এটা cot A minus cos A, তাহলে দেখো ওয়াইয়ের উপরে স্কোয়ার আছে, তাহলে এটার উপরে আমরা স্কোয়ার দেবো। এরপর হচ্ছে গিয়ে 4, এরপর এই সব কিছুর উপরে কিন্তু হোল স্কোয়ার, তাহলে আমরা যেহেতু ফার্স্ট ব্র্যাকেট অলরেডি ইউজ করেছি তাহলে এখন আমরা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, হোল স্কোয়ার দিলাম। এবার হচ্ছে কি একটা বিষয় দেখো, এটাকে তোমরা যদি মনে মনে এ ধরো, a plus b whole square minus a minus b whole square, এটা হচ্ছে একটা খুবই কমন একটা সূত্র, তৃতীয় অধ্যায়ের 4ab এর সূত্র, a plus b whole square minus a minus b whole square. আমি এখানে লিখে দিচ্ছি, খেয়াল করো যে a plus b whole square minus a minus b whole square equal to হচ্ছে গিয়ে 4ab, ওকে। তাহলে আমরা এই অংশটার পরিবর্তে এখন আমরা লিখতে পারি 4ab লিখতে পারি। 4 এ মানে হচ্ছে কট, বি মানে হচ্ছে কস, তাহলে cot A into cos A, এ হচ্ছে গিয়ে 4ab, নিচে হচ্ছে কত 4। এবার দেখো 4এটার উপর আমাদের কি থাকবে, এই হোল স্কোয়ারটা এখানে চলে যাবে। এখন 4-এর সাথে 4 কেটে দাও, কি থাকে cot A into cos A, তাহলে কটের উপরেও হোল স্কোয়ার, কজের উপরেও স্কোয়ার, এই স্কোয়ারটা কিন্তু সবার উপরে আছে, চার চার কেটে গেছে, কটের উপরে স্কোয়ার হবে, কজের উপরে স্কোয়ার হবে। তাহলে এখানে আমরা লিখতে পারি যে cot square A into cos square A, এই পর্যন্ত আমরা আসলাম। এখন আমাদের প্রমাণটা করতে হবে কি, দেখো প্রমাণ করতে হবে এক্স ইন্টু ওয়াই, অর্থাৎ এটার সাথে এটার গুণফল আকারে প্রমাণ করতে হবে। তো একেবারে ইজি সিস্টেমটা আমরা কি করব, নিয়ম হচ্ছে এই যে কট ঠিক থাকবে, কজকে আমরা ভেঙে দিব, কট স্কোয়ার এটা থেকে যাবে, কজকে ভেঙে লিখলে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, এটা কিন্তু সূত্র, আশা করি তোমরা জানো কজ স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে গিয়ে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, এই যে cos square A equal to one minus sine square A. আবার যখন আমার সাইন লাগবে তখন হচ্ছে সাইন স্কোয়ার এ মানে হচ্ছে গিয়ে ওয়ান মাইনাস কজ স্কোয়ার এ, যখন যেটা দরকার হয় আমরা সেটা তখন ব্যবহার করব। ওকে, এখন গুণ করে দাও, গুণ করলে আমরা হবে কট স্কোয়ারের সাথে ওয়ান গুণ করলে হবে কি cot square A minus cot স্কোয়ারের সাথে সাইন স্কোয়ার গুণ, তাহলে আমরা এখানে পাচ্ছি cot square A into sine square A. Okay, এরপরে নিয়মটা হচ্ছে কি, এরপরে নিয়ম হচ্ছে প্রথম কট ঠিক থাকবে, এই পরের কটকে ভেঙে আমরা লিখব কস বাই সাইন, এই প্রথম কট এটা ঠিকঠাক থাকবে, এই কটের পরিবর্তে লিখব কস ডিভাইডেড বাই সাইন। তাহলে এখন আমরা লিখব এই কটটা ঠিক থাকবে, কট স্কোয়ার এ ঠিক রাখলাম, মাইনাস এই কটের পরিবর্তে আমরা লিখব cos square A by sine square A into আবার হচ্ছে কি এই যে সামনের যে সাইন স্কোয়ার ছিল এটার সাথে এটা কাটা যায় উপরে নিচে, কাটলে কি থাকে কট স্কোয়ার আর কজ স্কোয়ার থাকে শুধু, cot square A minus cos square A. তাহলে এখন দেখো এটাকে আমরা চাইলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র চিন্তা করতে পারি। তো আমরা তো জানি যে A square minus B square equal to কি A plus B into A minus B, এটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে এইটাকে কটকে যদি এ ধরি, কসকে যদি বি ধরি, তাহলে A square minus B square, অর্থাৎ আমরা এখানে লিখতে পারি যে cot A plus cos A অর্থাৎ এ প্লাস বি ইন্টু এটা হচ্ছে এ মাইনাস কজ, এটা হচ্ছে কি কি বি, এ মাইনাস বি। তো এখন দেখো cot A plus cos A এটা কার মান ছিল, cot A plus cos equal to ছিল এক্স এর মান, তাহলে এটার পরিবর্তে আমরা লিখলাম x into cot A minus cos A, এটা মান ছিল ওয়াই, তাহলে ওয়াই। তো আমাদের ডান পক্ষ যেটা ছিল এক্স ওয়াই হয়ে গেছে, তাহলে এটাকে আমরা লিখতে পারি রাইট হ্যান্ড সাইড, যেহেতু প্রমাণ করতে বলছে তো আমরা লিখে দেবো প্রুফড, PROVED।
খুবই সহজ একটা প্রমাণ। এটা কিন্তু তোমাদের দেখো আরও বিভিন্ন ধরনের আসে। এই যে কটের পরিবর্তে আসবে হচ্ছে 10, এই কজের পরিবর্তে আসবে হচ্ছে সাইন, অর্থাৎ 10 plus sine, 10 minus sine, এভাবেও কিন্তু আসে। এটারও সমাধান একই রকম এবং লাস্টে এক্স ওয়াই আসবে। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে এবার আমরা চলে যাই হচ্ছে ঘ নং প্রশ্নে। ঘ নং বলছি কি দেখো, x by y equal to 2 plus root 3 divided by 2 minus root 3 হলে tan square a plus 1/2 এর মান নির্ণয় করতে হবে। ওকে, তো আমরা ঘ নং প্রশ্নের মধ্যে দেখো দেওয়া আছে x by y equal to হচ্ছে 2 plus root 3 divided by 2 minus root 3। তো প্রথমে আমরা এক্সের মান এবং ওয়াই এর মানটা বসাই দিব। এক্স মানে আমাদের ছিল cot a plus cos a, y মানে ছিল হচ্ছে গিয়ে cot a minus cos a equal এদিকে হচ্ছে 2 plus root 3 divided by 2 minus root 3। এখন দেখো আমাদের যে জিনিসটা আনতে হবে সেটা হচ্ছে কি tan square a plus half। তো 10 আমরা বের করার চেষ্টা করব প্রথমে, 10-এর মান যদি পেয়ে যায় তারপর হচ্ছে বাকি কাজ আমরা করতে পারবো, অথবা অন্যভাবে আমরা যদি এর মানটাও কোনো রকম বের করতে পারি তাও করা যাবে। অনেকগুলো পদ্ধতি আছে এটা করার। তো চলো আমরা একটা একটা ট্রাই করি। প্রথমে আমরা 10-এর মানটা অথবা এর মান বের করার চেষ্টা করব। তো প্রথমে আমরা কি করব, এখানে দেখতেছি কট কট কজ কজ একই রকম, শুধু চিহ্নটা দুই রকম আছে। এখানে দেখো 2 2 3 3 √3 একই রকম, চিহ্ন দুই রকম। এই ধরনের পরিস্থিতিতে আমরা যেটা প্রথমে করব সেটা হচ্ছে গিয়ে যোজন বিয়োজন করে দিব। তাহলে যোজন বিয়োজন করার জন্য নিয়ম হচ্ছে কি, প্রথমে আমরা উপরের যে অংশটা আছে মানে লব যেটাকে বলে, লবকে আমরা লিখে নেব উপরে একবার, নিচেও সেম জিনিসটা লিখব cot a plus cos a, এটা হচ্ছে লব। এরপরে যেটা করব উপরে প্লাস নিচে মাইনাস, এবার যে হরটা ছিল সেটাকে আমরা লিখব cot a minus cos a divided by cot a, এই মাইনাসটা এখন হয়ে যাবে প্লাস cos a, মানে যেহেতু মাইনাস করবো মাইনাস করলে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। এই পাশেও একই কাজ করবো আমরা, উপরের অংশটাকে আগে লিখবো 2 প্লাস √3, নিচেও লিখে নিব 2 প্লাস √3, তারপরে উপরে প্লাস নিচে মাইনাস। এবার হরের অংশটা 2 মাইনাস √3, 2 মাইনাস √3, এখানে হবে 2 প্লাস √3, এই যে মাইনাসের কারণে চিহ্নটা পরিবর্তন হবে। এখানে আমরা লিখে দিব যে যোজন বিয়োজন। ওকে, লেখা হয়ে গেল। এখন আসো এখানে আমরা যদি দেখি এই যে প্লাস কজে মাইনাস কজে কাটা যায়, এখানে প্লাস কটে মাইনাস কটে কাটা, একইভাবে এখানে plus √3 minus √3 কাটা, এখানে হচ্ছে আবার প্লাস 2 মাইনাস 2 কাটা। তাহলে আমরা বাকি কী পাচ্ছি, দুইটা কটে দুইটা কজে, তাহলে লিখতে পারি 2 cot a by 2 cos a equal, এখানে 2 প্লাস 2 তাহলে হচ্ছে গিয়ে 4, এখানে √3 আর √3 এটা হয়ে যাবে 2 √3। এটাকে কিন্তু ভুলে 6 লেখা যাবে না, √3 √3 কিন্তু কখনো কি হবে না, √6 হবে না, এটা হবে 2 √3। ওকে, এবার আমরা যেটা করব, এখানে 2 এর সাথে 2 কেটে দেবো, এই 2 দিয়ে 4কে কেটে দেবো, তাহলে এখানে থাকবে 2। তাহলে দেখো 2 এর সাথে 2 যদি কেটে দেই তাকে এখানে হচ্ছে কট এ, আর এখানে থাকে কজ এ, আর এখানে থাকে 2/√3। এতটুকু পর্যন্ত আসলাম। তো আমি তোমাদেরকে একটা কথা বলছি, এখান থেকে হয় 10 বের করতে হবে অথবা এ এর মান মানে ডিগ্রি, এ মানে কত ডিগ্রি সেটা বের করতে হবে। আচ্ছা, তো দেখা যাক। এখানে দেখো আমরা যদি কটকে ভেঙে ফেলি, কটকে ভাঙলে আমরা পাই হচ্ছে কি cos A divided by sine A। এটা হচ্ছে কটের সূত্র, cot equal to cos A divided by sine A। আর এটা হচ্ছে কজ, কজ মানে তো কজ এখানে আসেই, কজকে আমরা ভাঙবো না, কজের জায়গায় কজ থাকলো, কজ এ ইকুয়াল টু আছে 2/√3। এবার আমরা যদি মনে মনে চিন্তা করি কজের নিচে একটা মনে মনে 1 দেওয়া যায়, ওকে, দিলে এখন কি হয়, দুইটা ভগ্নাংশ হয়, উপরে একটা নিচে একটা। এই ধরনের দুইটা ভগ্নাংশ যখন ভাগ আকারে থাকে তখন পদ্ধতি হচ্ছে কি, আমরা উপরের ভগ্নাংশটাকে ঠিক রাখবো কজ বাই সাইন এ ইন্টু দিয়ে নিচের ভগ্নাংশটাকে ব্যস্তকরণ করে দিব। অর্থাৎ নিচের ভগ্নাংশটা যদি তুমি খেয়াল করো শুধুমাত্র নিচেরটা, এই যে দেখো কজ এ বাই 1, এই 1 উপরে কজ এ নিচে চলে যাবে। এটাই কাজটা আমরা করব, 1 বাই কজ এ ইকুয়াল হচ্ছে এখানে 2/√3। তো এটা করলে কি হলো, কজ এ কজ এ কাটা, তো এখানে থাকতেছে কি 1 by sine A equal to 2/√3। আচ্ছা, তাহলে বাকি কি অংশ আছে আমাদের সেটা একটু লিখে ফেলি, 1 by sine A equal 2/√3, আমরা এই জিনিসটা পেলাম। এখন দেখো আমরা যদি ব্যস্তকরণ করে দিই তাহলে শুধু সাইন এ মানে নিচেরটা উপরে উপরেরটা নিচে, এখানেও তাহলে উল্টে দেবো, √3টা উপরে 2টা নিচে, এখানে আমরা লিখে দেবো ব্যস্তকরণ করে। কি করলাম এখানে ব্যস্তকরণ, এটা করলাম কেন, শুধু একটা মানালাম সাইন এ। এখন ওই যে বললাম আমরা এ এর মানটা খুঁজবো অথবা টেনের মান, তো এখান থেকে দেখতেছি এ পেয়ে যাচ্ছে কেমনে, সাইন এ এখানে হচ্ছে √3/2, তো সাইন কত ডিগ্রি মানে √3/2, এটা আশা করি তোমরা সবাই জানো, সাইন 60 ডিগ্রি মানে √3/2। এখানে আমরা লিখে দেবো sine A equal to sine হচ্ছে গিয়ে 60 ডিগ্রি, তাহলে সাইন সাইন বাদ, সুতরাং এ মানে হচ্ছে গিয়ে কত ডিগ্রি, 60 ডিগ্রি। আমরা এ এর মান পেয়ে গেলাম। এখন আমরা যে কাজটা করব, প্রদত্ত রাশি, এই যে যে জিনিসটা মান আমাদের বের করতে বলছে প্রদত্ত রাশি লিখবো, এই এ এর মান 60 ডিগ্রি বসিয়ে দেবো, লিখবো প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি হচ্ছে গিয়ে কি আমাদের tan square A plus 1 না প্লাস 1/2, এটা হচ্ছে রাশি। তো টেন কত ডিগ্রি, 60 ডিগ্রি, হোল স্কোয়ার করে দেব প্লাস 1/2। যখন আমরা কি করব, এই এ এখানে কত ডিগ্রির মান কিন্তু নাই, হ্যাঁ, তখন আমরা স্কোয়ারটা এখানে দেবো, যখন ডিগ্রির মানটা দেবো তখন স্কোয়ারটা ব্র্যাকেটে উপরে দিয়ে দেবো। তাহলে টেন 60 ডিগ্রির মান আমাদের এখানে বসাইতে হবে, হোল স্কোয়ার করবো প্লাস হাফ দিয়ে দিব। আশা করি তোমরা বুঝতে পারছো। তো চলো আমরা টেন 60 ডিগ্রির মানটা এখানে বসিয়ে দিই।
তো টেন 60 ডিগ্রি মান হচ্ছে কি কত? √3। তো পুরোটার উপরে হোল স্কোয়ার, এটারও দিলাম হোল স্কোয়ার, প্লাস হচ্ছে 1/2। ওকে, তো √3-র সাথে যদি আমি হোল স্কোয়ার করি, রুটের সাথে স্কোয়ার কাটা যাবে, থাকবে 3, 3 প্লাস 1/2। এবার আসলে এটা লসাগু করে দিই, লসাগু হচ্ছে কত? 2। এখানে কি করতে হবে? ডাইরেক্ট গুণ করে দিব, 3 দুগুণে কত? 6 যোগ হচ্ছে 1 ইকুয়াল টু 6 আর 1 হচ্ছে কি কত? 7, নিচে হচ্ছে 2। এটা হচ্ছে কি আমাদের গণ প্রশ্নের সমাধান। আশা করি আপনারা সমাধানটা বুঝতে পারছেন। যদি ক্লাসটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সাথে শেয়ার করে দাও, আর কমেন্টে তোমার বিদ্যালয়ের নামটি বলে যাও। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো পর্বে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।